আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের লেটেস্ট প্রাইস লেটেস্ট আপডেট অনুযায়ী গোল্ডের লেটেস্ট প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা বিস্তারিত আপডেট জানবো, তার আগে কথা বলে রাখছি একটু ইম্পর্টেন্ট কিছু কথা। এই মুহূর্তে কিন্তু সোনার দামটা আরও এক ধাপ বৃদ্ধি পেয়েছে। তো এই মুহূর্তে বৃদ্ধি পাওয়ার পর কিন্তু প্রায় 22 ক্যারেটের ক্ষেত্রে কিন্তু 1,40,000 ছুঁই ছুঁই একটা অবস্থানে রয়েছে। মোটামুটি অনেক বেশি প্রাইসটা বলা যায়, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের বাজার দর অনুযায়ী কিন্তু 1 লক্ষ 1.5 লক্ষ টাকার কাছে সোনার দামটা পৌঁছে যাওয়া মানেই বুঝতে পারছেন যে আকাশ ছোঁয়া একটি দাম। তো বিশ্ববাজারের সাথে তাল মিলিয়েই মূলত বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সোনার দামটা বারবার বৃদ্ধি করছে, অর্থাৎ বিশ্ববাজারেও সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো এবার আপনাদের বিস্তারিত আপডেট জানাবো। প্রথম আমরা দেখব 18 ক্যারেট। বর্তমান সময়ে 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ৭,১৮৬ টাকা এবং আপনারা জানেন যে প্রতি 16 আনায় হচ্ছে ১ ভরি। তো আমি আবার বলছি, প্রতি আনা সোনার দাম ৭,১৮৬ টাকা 18 ক্যারেটের ক্ষেত্রে এবং প্রতি ভরি সোনার দাম ১,১৪,৯৯০ টাকা। আর 21 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন 21 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৩৮৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 21 ক্যারেটের ক্ষেত্রে ১,৩৪,১৪৮ টাকা। তো আপনাদের এই মুহূর্তে জানিয়ে দিলাম 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লেটেস্ট প্রাইস। তো এবার জানাবো 22 ক্যারেটের আপডেট প্রাইসটা। তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে সোনার দামটা কবে নাগাদ কমবে বা আরও কি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো কথা হচ্ছে এটাই যে ডিসেম্বরের শেষ নাগাদ, একদম শেষ মুহূর্তে কিন্তু সোনার দামটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জানুয়ারির মাঝ বরাবর পর থেকেই কিন্তু আবারও ধাপে ধাপে বৃদ্ধি পেতে পারে সোনার দাম। তো এটাই ছিল লাস্ট আপডেট। তো এবার জানাবো আপনাদের 22 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো 22 ক্যারেটের লেটেস্ট প্রাইস অনুযায়ী এই মুহূর্তে প্রতি আনা সোনার দাম পড়বে 22 ক্যারেটের ৮,৭৮৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৪০,৫৫৩ টাকা। আমি আবারও বলছি, 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৪০,৫৫৩ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন এবং সোনার লেটেস্ট প্রাইস জানতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।